আমাদের পরিচয়, আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা মাযহাবে হানাফি। কোন মাযহাবের? হানাফি মাযহাবের। আমরা সিলসিলাগত, এক একজন এক এক সিলসিলা। আমি সারসিনা ফুরফুরা সিলসিলা, আপনারা হয়তো অন্য সিলসিলা, সমস্যা নাই। আমাদের মূল গড়া হলো আল্লাহর নবী। কথা বলেন, হয় আপনি কাদেরিয়া তরিকা, না হয় চিশতিয়া, না হয় মুজাদ্দিদিয়া, না হয় নকশবন্দিয়া, যে কোনো একটার সাথে মিলছে আপনার। এই চার তরিকার যে কোনো একটা তরিকার সাথে আমাদের মিলে গেছে। এই জন্য আমরা দ্বন্দ্ব করব না, আমরা কলহ করব না, আমরা মারামারি করব না। আমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, চারটা দলিলের আলোকে, চারটা দলিলের নিরিখে আমরা আমাদের সামনে পথ চলতে চাই কি চাই না? এই জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে, কারণ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, এক মানুষের বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র জিঙ্গা বাঁচায় জাহাজ, অসীম দরিয়া এমনি করে চলছে হেথায় রাত্রি দিনমান। একটি বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ।